বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে Chittagong ত অনুষ্ঠিত হইয়ে উন্নয়ন মেলা 2017। জানুয়ারির 9 তারিখ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই মেলার উদ্বোধন করছে।
আজকে আমরা যে উন্নয়নের মেলা করছি তার অর্থটা এটাই হলো যে আমরা কি কি কাজ করছি জনগণের তা জানা উচিত। পাশাপাশি জনগণকে এর সঙ্গে সম্পৃক্ত হতে হবে, কারণ জনগণের জন্য আমরা কাজ করছি, তাদেরকে এর সঙ্গে আমরা সাথে নিয়েই পথ চলতে চাই, যাতে আমাদের উন্নয়নগুলি দ্রুত হয়, ত্বরান্বিত হয় এবং সেগুলি স্থায়ী হয়। আমাদের দেশ, প্রিয় মাতৃভূমি, আমাদের Bangladesh, এই Bangladesh কে জাতির পিতার স্বপ্নের সোনার Bangladesh হিসেবে যেন আমরা গড়ে তুলতে পারি। আমি এই কথা বলেই উন্নয়ন মেলার শুভ উদ্বোধন আমি ঘোষণা করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
মেলাত 97 সরকারি, 17 বেসরকারি সংস্থা অংশগ্রহণ করে নিজেরার বিগত দিনের অর্জন তুলে ধরছে।
এখানে মূলত প্রত্যেকটি সরকারি দপ্তর এবং বেসরকারি যে অর্গানাইজেশনগুলো রয়েছে তারা তাদের যে উন্নয়নের যে ধারাবাহিকতা বা তাদের যে বিভিন্ন ধরনের সেবামুখী যে পদক্ষেপ সেগুলো মানুষকে জানানোর উদ্দেশ্যেই কিন্তু মূলত এই মেলাটির আয়োজন।
Bangladesh নৌবাহিনীকে ত্রিমাত্রিক নৌবাহিনী গঠন করার জন্য যে সমস্ত পদক্ষেপগুলি নিয়েছে সেইগুলো আমি সাধারণ মানুষের, আমাদের বাহিনীর পক্ষ থেকে সাধারণ মানুষেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে।
ভূমির যে ব্যাপক কর্মকাণ্ড, ইয়ানের যে একটা সুষ্ঠু ব্যবস্থাপনা আছে এবং এই ভূমির সঙ্গে যে রিলেটেড বিষয় আদি আছে ইয়ান সাধারণ মানুষের কাছে তুলে ধরিবার উদ্দেশ্যে মূলত আর আসছি।
সিডিএর মেলার অংশগ্রহণ করিবার একমাত্র কারণ হল কি সিডিএ পর্যন্ত যেদিন উন্নয়ন করি Chittagong এর মধ্যে এইসব তথ্য জনগণের মধ্যে জানাই দেওয়া হচ্ছে সিডিএর মূল উদ্দেশ্য।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর উন্নয়ন মেলা অংশগ্রহণের প্রধান উদ্দেশ্য হলো আমাদের যে অভিযান এবং ভোক্তা অধিকার সংরক্ষণে যে আমাদের কার্যক্রমগুলা এবং ভোক্তাদের অধিকার সম্পর্কে মানুষকে জানানো, প্রচার করা আমাদের প্রধান উদ্দেশ্য।
ইয়ান ছাড়াও এই উন্নয়ন মেলাত বিমান, সেনা, নৌবাহিনী তারার স্ব স্ব প্রযুক্তিগত দক্ষতা তুলে ধরছে। শুধু Chittagong মহানগর নয়, এর বাইরে বোয়ালখালী, ফটিকছড়ি, লোহাগাড়া, হাটহাজারী সহ বিভিন্ন উপজেলাত আয়োজন করা হইয়ে এই মেলার। সরকারি 97 আর বেসরকারি 17 সংস্থার অংশগ্রহণে 9 তারিখ শুরু হয় 3 দিন ব্যাপী এই উন্নয়ন মেলাত সরকারের বিগত দিনের উন্নয়ন কার্যক্রম তুলে ধরছে জনগণের কাছে। আর জনগণও এই মেলার মাধ্যমে জানিতে পারে সরকারের বিগত দিনের উন্নয়ন কর্মকাণ্ড। আর ইয়ানোর ফলে নাগরিকের প্রতি সরকারের এখন দায়বদ্ধতা সৃষ্টি হয়ে জনগণের আশা হলদি এরকম মেলার ধারাবাহিকতা যাতে অব্যাহত থাকে। Chowdhury Rasel, C plus TV, Chittagong.
কেওয়াইর মুরগি মার্কা দিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।